একসময় এক গ্রামে এক গরিব কৃষক ও তার স্ত্রী বাস করত। তাদের সামান্য একটি খামার ছিল, আর সেখানে কয়েকটি মুরগি ও একটি হাঁস ছিল। প্রতিদিন তারা পরিশ্রম করত, কিন্তু জীবনে খুব বেশি কিছু অর্জন করতে পারত না। তাদের ঘরে সব সময় অভাব লেগেই থাকত, খাবারের অভাব, টাকার অভাব, শান্তির অভাব। একদিন সকালে কৃষক হাঁসটির ঘরে গিয়ে দেখল, হাঁসটি একটি ডিম দিয়েছে, কিন্তু সেই ডিমটি সাধারণ নয়। সূর্যের আলোয় সেটি ঝলমল করছে, যেন খাঁটি সোনার তৈরি। কৃষক প্রথমে বিশ্বাস করতে পারল না। সে ডিমটি হাতে নিয়ে বারবার দেখল, তারপর স্ত্রীকে দেখাল। স্ত্রী বলল, এটা তো আসলেই সোনার ডিম মনে হচ্ছে। তারা ডিমটি নিয়ে শহরের এক সোনার দোকানে গেল। সোনার কারিগর তা পরীক্ষা করে অবাক হয়ে বলল, এটা খাঁটি সোনার তৈরি, তোমরা ভাগ্যবান। সেই দিন কৃষক সেই ডিম বিক্রি করে প্রচুর টাকা পেল। সেই টাকা দিয়ে তারা খাবার কিনল, ঋণ শোধ করল আর কিছু টাকা জমা রাখল। পরের দিন সকালে কৃষক আবার হাঁসটির খোঁজ নিতে গেল এবং অবাক হয়ে দেখল, হাঁসটি আবার একটি সোনার ডিম দিয়েছে। এভাবে প্রতিদিন হাঁসটি একটি করে সোনার ডিম দিতে লাগল। দিন যেতে লাগল আর তাদের ঘরে টাকা পয়সা জমতে থাকল। তারা একটি নতুন ঘর বানালো, সুন্দর পোশাক পরতে লাগল আর সুখে শান্তিতে থাকতে লাগল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের মনে লোভ জন্ম নিল। একদিন স্ত্রী বলল, শোনো, প্রতিদিন একটা করে ডিম পেতে অনেক সময় লাগছে। যদি হাঁসটার পেটের ভেতর অনেক সোনার ডিম একসাথে থাকে, তাহলে আমরা একদিনেই অনেক ধনী হয়ে যেতে পারি। কৃষকও ভাবল, হয়তো সত্যিই তাই। যদি হাঁসটার ভেতর এত সোনার ডিম থাকে, তাহলে আমি আজই সব পেয়ে যাব। তারা আর দেরি করল না। পরের দিন সকালে দুজনে হাঁসটিকে ধরল। স্ত্রী বলল, চলো পেট কেটে দেখি ভেতরে কত সোনা আছে। কৃষক ছুরি হাতে নিয়ে হাঁসটির পেট কেটে ফেলল। কিন্তু কি ভয়ঙ্কর দৃশ্য! ভেতরে কোনো সোনার ডিম নেই, সাধারণ এক হাঁসের মতোই ভেতরটা ফাঁকা। তারা হতবাক হয়ে একে অন্যের দিকে তাকিয়ে রইল। তাদের চোখে পানি চলে এলো। তারা বুঝল, লোভের বশে তারা কত বড় ভুল করে ফেলেছে। এখন আর সেই হাঁসও নেই, আর কোনো সোনার ডিমও নেই। যা তাদের ধনী করেছিল, তারা নিজের হাতে তা নষ্ট করে ফেলেছে।
দিন কেটে গেল, তারা আবার আগের মতো দরিদ্র হয়ে গেল। হাঁসটি হারানোর পর তারা কেবল অনুশোচনায় ভুগতে লাগল। কৃষক প্রায়ই নিজের মনে বলতো, যদি আমি একটু ধৈর্য ধরতাম, তবে আজও আমার ঘরে সোনার ডিম আসত।